এই জোট আরো বৃহত্তর জোটে রূপান্তর হবে, দেশপ্রেমিক জোট হবে। এখানে আমরা যেটা বলেছি, ঘোষণা দিয়েছি, আমরা সব আমরা ঐক্যবদ্ধ একটি বাংলাদেশ আমরা করতে চাই, সকলকে সাথে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে চাই। সেই সুবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন আজকে বাংলাদেশের ইসলামিক শক্তিগুলি একসাথে অংশগ্রহণ করার কারণে আজকে আমাদের প্রতিটি মানুষ, প্রত্যেকটি জনগণ, প্রত্যেকটি নাগরিক আজকে আশায় বুক বেঁধে আছে যে তারা একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছে। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে প্রত্যেকটি ইসলামী দল ভূমিকা রাখছে, বিশেষ করে আমার দল বাংলাদেশ জামাত ইসলামী তার জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা রেখে আসছে। আমরা পাঁচ তারিখের আগে এক তারিখে আমাদেরকে দুই হাজার চব্বিশের পহেলা আগস্ট আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল। সেইখান থেকে আমরা এই দেশকে ছাত্র সমাজের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, আমরা বুকে বুক মিলিয়ে, সুরে সুর মিলিয়ে, জীবনকে বাজি রেখে আমরা এই দেশকে স্বাধীন করেছি। এই নতুন দেশে নতুন সূর্য উদয়ের মহানায়ক আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন যে আগামী দিনের সুন্দর বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা বাংলাদেশি এই পরিচয়ে আমরা বেড়ে উঠব। এখানে নারীদের স্বাধীনতা থাকবে, নারীদের নিরাপত্তা থাকবে, অন্যান্য ধর্মের যে সকল ভাই বোনেরা রয়েছে তাদের নিরাপত্তা থাকবে, ব্যবসায়ীদের নিরাপত্তা থাকবে, নিশ্চয়তা থাকবে, কৃষকের অধিকার আদায় নিশ্চিত করা হবে, শ্রমিকের ন্যায্য মজুরি নিশ্চিত করা হবে, ছাত্রছাত্রীদের জন্য পড়ালেখার সুন্দর পরিবেশ তৈরি করা হবে। এখানে প্রত্যেকটি নাগরিকের জন্য নাগরিক সুবিধা এবং নাগরিক সম্মান নিশ্চিত করা হবে। আমরা যে সরকার গঠন করব, আমাদের সরকারে প্রতিটি নাগরিক তাদের সর্বোচ্চ সুবিধা পাবে। প্রত্যেকটি নাগরিক তাদের জায়গা থেকে বিগত চুয়ান্ন বছর যেই যেই আকাঙ্ক্ষায় তারা ভুগছিল, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা তারা করতে পারে নাই, পায় নাই, সেই সৎ নেতৃত্বের ক্রাইসিস আমরা মিটিয়ে দেব এবং প্রত্যেকটি নাগরিকের যে সুবিধা বঞ্চিত হয়েছে তাদের সুবিধা আমরা দিব, গরিব অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়াবো। সর্বোপরি আমরা আমাদের এই সুন্দর সোনার বাংলাদেশকে প্রকৃত সোনার বাংলা আমরা উপহার দিব দেশবাসীর কাছে। তার পাশাপাশি আমার সংসদীয় আসন শেরপুর দুই নকলা নালিতাবাড়ী পাহাড়ি জনপদ ঘেঁষা এই আসনটি আমি ঘোষণা দিয়েছি কৃষি নির্ভর এই আসন। আমাদের এখানে পাহাড়ি পর্যটন, স্থানীয় শিল্প এবং হচ্ছে এখানকার কৃষি জনগোষ্ঠী যারা রয়েছে, পাহাড়ি জনগোষ্ঠী যারা রয়েছে, প্রত্যেককে সাথে নিয়ে আমার নকলা নালিতাবাড়ির প্রতিটি জনগণকে সাথে নিয়ে আমি সুন্দর নকলা নালিতাবাড়ি সাজাবো। তার পাশাপাশি আমরা দেশবাসীর কাছে যে বার্তাটি দিতে চাই, আগামী দিনে আমাদের ইসলামিক জোট, দেশপ্রেমিক জোট, দেশপ্রেমিক বৃহত্তর জোট সকলে মিলে জুলাইয়ে যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, সকলের রক্তের বিনিময়ে, সকলের জীবনের বিনিময়ে তাদের রেখে যাওয়া যে কাজ, তারা যে স্বপ্ন দেখে জীবন বিলিয়ে দিয়েছে, তাদের স্বপ্ন বাস্তবায়নে আমরা আমাদের নিজেদেরকেও আমরা সে আবু সাঈদ মুগ্ধর পথ ধরে আমরা সামনের দিকে অগ্রসর হব।
এবং আমাদের এই বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল শহীদ কামরুজ্জামান ভাইয়ের শাহাদাতের বদলা আমরা নিব। ন্যায় ইনসাফ সমাজে প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে তার রেখে যাওয়া স্বপ্ন, তার রেখে যাওয়া কাজ আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমরা দেশবাসীর কাছে এটা উপহার দিতে চাই, আগামী দিনের বাংলাদেশ সুন্দর এবং সুখী সমৃদ্ধ ইসলামের মূল্যবোধের ভিত্তিতে সে বাংলাদেশ পরিচালিত হবে। সেখানে সকল নাগরিক, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা একটি সুন্দর বাংলাদেশ উপহার দেব ইনশাআল্লাহ।